হ্যালো বাইকার্স, কেমন আছেন আপনারা? সামনে আছে আপনারা দেখতে পাচ্ছেন F N M G zero three H four এই LED হেডলাইটটি। কিন্তু আজকে মূল উদ্দেশ্য হচ্ছে এটার দুইটা খুব কুল ফিচার আছে। একটা হচ্ছে এটা শক প্রুফ এবং আরেকটা হচ্ছে এটা ওয়াটারপ্রুফ। এই দুইটা ফিচার আজকে আমরা এক্সপেরিমেন্ট করব আপনাদেরকে সাথে নিয়ে। তো চলেন ভিডিও শুরু করা যাক। প্রোডাক্টটা এভিয়েশন অ্যালুমিনিয়াম দিয়ে বানানো। এটা কিন্তু শক প্রুফ, মানে এটা আপনি এভাবে যদি ফেলে দেন এটা কিচ্ছু হবে না। হ্যাঁ, এটা ঠিক আছে, এটা যদি আপনারা বড়োভাবে ক্র্যাশ করেন তাইলে হয়তোবা এটা ক্ষতি হতে পারে, বাট এটার যেই অ্যালুমিনিয়ামটা দেখা যাচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো এটাকে আমরা চাইলে কিন্তু আরও বিভিন্নভাবে ট্রাই করার সম্ভাবনা আছে। তো এই যে আমরা ট্রাই করতেছি, এই ট্রাই কিন্তু এটার বিন্দু মাত্র কোনো ইম্প্যাক্ট এটাই পড়তেছে না। আচ্ছা, একটু এভাবে দেখি, লাইটটা যেহেতু নিচে পোর্শনে আছে, সরি আমার টেবিলে টাচ করে গেছে। আর আরেকটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটা কিন্তু ওয়াটারপ্রুফ এবং FNM এর এই লাইটটা কিন্তু I P sixty eight rating waterproof. এটা একটা আমরা এখন এক্সপেরিমেন্ট করব। তো কীভাবে এক্সপেরিমেন্ট করব, যে এটা কীভাবে কতটুকু ওয়াটারপ্রুফ, সেটা হচ্ছে এই যে আমরা একটা জারে পানি নিয়ে এসেছি, আর এখানে আমাদের একটা এজিএম মাইটি ম্যাক্সের ব্যাটারি আছে, খুব ভালো কোয়ালিটি ব্যাটারি। তো এইটা দিয়ে আমরা বাল্বটাকে জ্বালাবো এবং জ্বালা এক্সপেরিমেন্ট করব যে আসলে এটা কতটুকু ওয়াটারপ্রুফ। পানিতে ডুবানো অবস্থায় দেখব বাল্বটা জ্বলে কিনা। চলেন, তো পানিতে ডোবানো অবস্থায় আমরা আসলে দেখতে চাই বাল্বটা জ্বলে কিনা। রেডি? আপনারা রেডি তো? তিন দুই এক। আপনারা দেখতে পাচ্ছেন FNM এর G zero three H four এই LED বাল্বটি পানির নিচে জ্বলতেছে এবং এটার যে সার্কিটটা আছে, ফ্যান আছে, সব কিছু কিন্তু পানির নিচে। আমি পাশাপাশি আপারের পাশাপাশি লোয়ারটাও জ্বলে কিনা এটাও দেখতেছি, সেমভাবেই বাল্বটা জ্বলতেছে। অনেক আলো পানির নিচে থেকে রিফ্লেকশন অনেক হাই লাগতেছে। I P sixty eight rating waterproof এই বাল্বটার, মানে কোনো অবস্থায় যদি এই বাল্বটায় আপনার পানি যায় তাহলে এই বাল্বটার কিচ্ছু হবে না। খুবই সুন্দর, প্রিমিয়াম এবং স্ট্রং একটি পাওয়ারফুল বাল্ব FNM এর G zero three H four এই LED হেডলাইটটি। তো লাইটটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আমাদের এক্সপেরিমেন্ট আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি এটার ফুল একটা ভিডিও আসবে আরও অনেক ডিটেলস নিয়ে। লাইটটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর প্রাইস এবং ডিটেলসের জন্য কমেন্ট চেক করুন।